বাদাম ব্যবসায়ীরা সরাসরি কৃষকের কাছ থেকে একদম টাটকা বাদাম সংগ্রহ করছে। তারপর খুব যত্ন সহকারে একে একে বাছাই করছে, যাতে খারাপ বা নষ্ট বাদাম একটিও না থাকে। একেবারে ফ্রেশ বাদামের জন্য তাদের এই বিশেষ যত্ন। পাশে আছে আবার রং বেরঙের মশারিওয়ালা। সকালের ঠান্ডা হাওয়ায় চাওয়ালা এক কাপ গরম চা চাবাচ্ছে। ধোঁয়া ওঠা চায়ের গন্ধে যেন চারপাশ ভরে গেছে, আর তার চুমুকের শব্দেই সকালের সুরটা হয়ে উঠছে আরও প্রাণবন্ত। সুন্দরভাবে চা বানিয়ে পরিবেশন করে বিভিন্ন মানুষের কাছে, তাতে তার ব্যবসাটাও জমজমাট চলছে। এদিকে সকালের হাটে আস্তে আস্তে মানুষের ভিড় জমতে শুরু করেছে। সকালের হাটে কলা ব্যবসায়ী তার দোকানে একঝাঁক তাজা কলা সাজিয়ে বসে আছে। হলুদ রঙের কলার শাড়ি চারপাশে যেন আলাদা সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। হাটের এক কোণে মিষ্টিওয়ালা তার দোকানে রকমারি মিষ্টি সাজিয়ে বসে আছে। রসগোল্লা, সন্দেশ, চমচমের মিষ্টি দেখে ক্রেতাদের জিভে পানি চলে আসছে। মিষ্টির মিষ্টি গন্ধ চারপাশে ছড়িয়ে পড়েছে। মিষ্টির দোকানের পাশে বিভিন্ন রকম পাউরুটি সাজানো আছে। ধোঁয়া ওঠা নরম পাউরুটি আর পাশে রঙিন মিষ্টি দেখে হাটের ক্রেতাদের মন ভরে যাচ্ছে। কেউ মিষ্টি নিচ্ছে, কেউ আবার পাউরুটি নিয়ে সকালের নাস্তা জমাচ্ছে। হাটের একপাশে রং বেরঙের মাটির জিনিসপত্র সাজানো আছে। লাল, নীল, সবুজ রঙের হাঁড়ি পাতিল, খেলনা আর ফুলদানি দেখে ছোট বড় সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। রোদে চকচক করছে রঙিন মাটির কারুকাজ। ভাতের হোটেলে শুধু ভাত ডালই নয়, গরম গরম মাংসও পাওয়া যায়। দুপুরবেলা ভাতের সাথে নরম ঝাল মাংসের স্বাদ নিতে ক্রেতাদের ভিড় লেগেই থাকে। ভাতের থালায় মাংসের গন্ধে রসনা আরও তৃপ্ত হয়। সকালের হাটে চাউল ব্যবসায়ী তার দাড়িতে পাল্লা দিয়ে চাল মেপে ক্রেতার ব্যাগে ভরছে। প্রতিটি মাপ নিখুঁত, যেন ক্রেতা ঠিক ততটাই চাল পাচ্ছেন যত চেয়েছেন। চারপাশে হাটের চমৎকার ব্যস্ততা ফুটে উঠেছে।
হাটের মাঝখানে জমে থাকা পানি আর জন্মানো আগাছা পরিষ্কার করছে কর্মীরা। প্রতিটি কচুরিপানা ও বাতরাজ তুলে ফেলা যেন হাটের দীর্ঘদিনের অবহেলার স্মৃতি মুছে দিচ্ছে।
হাটের নারিকেল দোকানে দোকানদার নারিকেল বিক্রি করছে। প্রতিটি নারিকেল সাবধানে তুলে ক্রেতার হাতে দিচ্ছে। ভিডিও দেখার পর আপনারা যদি পছন্দ করেন, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি সমর্থন আমাদের জন্য নতুন কন্টেন্ট তৈরি করার প্রেরণা।